সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি এসেছি গাবতলী, ঢাকার উত্তরবঙ্গে যাতায়াতের বিশেষ ব্যবস্থা গাবতলী স্ট্যান্ড। তার পাশেই দুই দিকে রাস্তায় উত্তরবঙ্গে যাওয়ার রাস্তা এটা, আর বেড়িবাঁধ দিয়ে বাবুবাজার যাওয়ার রাস্তা এটা। এর মাঝখানেই ছোট্ট একটি পার্ক করা হয়েছে, চমৎকার পার্ক। সেই পার্কে ভেড়া পালন করা হচ্ছে, চমৎকার। দেখুন এই ভেড়া কত সুন্দর ভেড়া, যা দেখলে আপনাকে অবাক লাগে। গায়ে সম্পূর্ণ পশমের ভেড়া, যা দেখলে আপনার সুন্দর সুন্দর ভেড়া। এর মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন সমৃদ্ধ, কিন্তু আমরা সচরাচর খাই না, বিশেষ সময় ছাড়া খাই না। এর গায়ে সাদা সাদা পশম, যা দেখলে অবাক করার মতো। এই সেই পার্ক অনেক দূর বিস্তৃত একটি পার্ক, দুই পাশ দিয়ে রাস্তা, তার মাঝখানে একটি পার্ক করা হয়েছে। যেই পার্কে অজস্র ভেড়া বিভিন্ন কালারে তারা আরামে ঘাস খাচ্ছে, চমৎকার। এই যে দেখুন ভেড়া, সুন্দর ভেড়া, ভেড়া বাচ্চা ভেড়া এবং বড় ভেড়া মিলে এরা আরামে ঘাস খাচ্ছে। চমৎকার নতুন পার্ক করা হয়েছে, যা সৌন্দর্য বর্ধনের একটি অংশ। সেখানেই আমি এসেছি। অনেকগুলো ভেড়ার পাল, কেউ না কেউ ওকে লালন পালন করতেছে, তবে এখানে কর্তৃপক্ষ কাউকে দেখা যাচ্ছে না। চমৎকার ভেড়ার পাল, যা দিয়ে আমরা আমাদের মাংসের চাহিদা পূরণ করতে পারি, প্রোটিনের চাহিদা পূরণ করি। ভেড়া লাভজনক ব্যবসা। ভেড়া আরামে ঘাস খাচ্ছে, মজা করে ঘাস খাচ্ছে, পাশ দিয়ে গাড়িগুলো চলে যাচ্ছে, চমৎকার। দেখুন নতুন নতুন ঘাস গজিয়েছে, ভেড়া আরামে। গায়ে মনে হয় যেন কম্বল পেঁচিয়ে রেখেছে, আসলে কম্বল নয়, এটি তার গায়ের পশম, চমৎকার গায়ের। এই ভেড়া পালনের মালিককে পাওয়া গেছে, উনি আরামে ঘুমাচ্ছেন, পার্কের এক কোনায় মশারি টানিয়ে ঘুমাচ্ছেন।